আমাদের শুটিংয়ের কারণে যেন এলাকাবাসীর বা স্থানীয় কারো কোনো প্রবলেম না হয়। আমাদের কাজ এভাবে চাইলেই আটকিয়ে দেওয়াটা আমার মনে হয় না ওনাদের উচিত। বাধ্য হয়ে অন্য কোথাও শুটিং করা লাগবে, সে অবশ্যই আমরা প্রতিবাদ নিব এবং আমরা খুব শক্তভাবে প্রতিবাদ নিব। যারা শুটিং হাউস বন্ধের জন্য এই প্রেস রিলিজ দিয়েছে বা যারা চায় শুটিং হাউস বন্ধ হয়ে যাক, তাদের বাসাতেও যেয়ে দেখবেন 55 ইঞ্চি 75 ইঞ্চি টিভি আছে, তারাও নাটক দেখে, তাদের ছেলেমেয়েরাও নাটক দেখে বা সিনেমা দেখে। তো এইটা ওনারা আসলে কোন দিক বিবেচনা করে বলেছে আমি জানি না, কারণ আমরা যখন ব্যক্তিগতভাবে শুটিং করি উত্তরাতে বা উত্তরা জোনটার মধ্যে, আমরা কিন্তু ব্যাক অফ the head মাথায় নিয়ে থাকি যে আমাদের শুটিংয়ের কারণে যেন এলাকাবাসীর বা স্থানীয় কারো কোনো প্রবলেম না হয়। এইটা আমরা এখন আরো বেশি করে মেনটেন করি। স্টিল যদি ওনারা এই কমপ্লেইন দেয় বা ওনাদের বিরক্তির কারণ হয়ে উঠি আমরা, এইটা আসলে খুবই হতাশাজনক। আর প্রেস রিলিজে আমরা যে ভাষাটা দেখেছি ওইটা আমার কাছে খুবই অমানবিক লেগেছে। আসলে আমাদের কাজ এভাবে চাইলেই আটকিয়ে দেওয়াটা আমার মনে হয় না ওনাদের উচিত, ওনারা আরেকটু ভাবুক। শুটিং হাউস এমনিতেই কম ঢাকায়, আর আমাদের এখন যে নাটক ইন্ডাস্ট্রির যে অবস্থা, এই মুহূর্তে শুটিং হাউস এমনি কম, শুটিং এমনি কম হচ্ছে সবার। তার উপর যদি হাউসগুলো বন্ধ করে দেয়, ওই হাউসের সাথে অনেকগুলো মানুষের জীবিকা জড়িত। তো এইটা আসলে পুরোটাই ইন্ডাস্ট্রির উপর ইফেক্ট পড়বে আমার কাছে মনে হয়। বাধ্য হয়ে অন্য কোথাও শুটিং করা লাগবে, বাধ্য হয়ে শহরের নাটকগুলো গ্রামে নেওয়া লাগবে। আর হ্যাঁ, ওই উত্তরা 4 নম্বর সেক্টরের যে শুটিং হাউস, ওখানে ধারাবাহিকের শুটিং বেশি হয়। তো যারা এই মুহূর্তে রানিং ধারাবাহিক করছে, সিরিয়াল যেগুলো রানিং চলছে, ওরা খুব বিপদের সম্মুখীন হবেন। এইটা শুধু যে আর্থিক ক্ষতি হবে তা না, ওই ধারাবাহিকের সাথে জড়িত সবারই আসলে একটা ক্ষতি হবে। আমরা অলরেডি প্রতিবাদ করছি আমাদের সংস্থা থেকে। তো কালকের মধ্যেই আমার মনে হয় আমরা একটা প্রেস রিলিজ দিব। আমার মনে হয় সেলিম ভাইয়ের সাথে কথা হয়েছে, শহীদুজ্জামান সেলিম, বা ডিরেক্টরস গিল্ড থেকেও কথা হচ্ছে। অবশ্যই আমরা প্রতিবাদ নিব এবং আমরা খুব শক্তভাবে প্রতিবাদ নিব। আমার মনে হয় ওনাদের যদি এটা খুব বেশি প্রবলেম হয়ে থাকে, হুট করে এটা না বলে একটা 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 মেয়াদ দেওয়া উচিত, যে ওই মেয়াদ পর্যন্ত যেন আমরা আমাদের রানিং কাজগুলো অন্তত শেষ করতে পারি।